জন্য দায়ী। আমরা এখন যে কথা বলছি এটা মূলত আমাদেরই ক্ষতি হচ্ছে আর কি। তো আমরা একটা ভালোর জন্যই ক্ষতি করছি যাতে আমরা পরবর্তীতে মানে এই কাজটা না করি আর কি। তো আমি কন্টিনিউয়াস এটা মনিটর করছি, আমরা এইটি ফোর এইটি সিক্স কথা না বললে সিক্সটির নিচে চলে আসে। That means এইখানে অন্য যে নয়েজগুলো আছে, ধরেন আমাদের এখানে এয়ার কুলার চলছে অথবা আমাদের নিজেদের মধ্যে যে হুইসপারিং অথবা অন্য যে নয়েজ সবকিছু মিলে, এবং আমি যেটা দেখছিলাম যে সেভেন্টি ক্রস যখন দেখায় তখন হচ্ছে এটা দেখায় যে মানে গ্যাস পাওয়ার্ড লন মোয়ার, যেটা আমাদের দেশে আমরা লন মোয়ার হয়তো সচরাচর খুব বেশি একটা সামনে দেখি না, ঘাস কাটার যন্ত্র যেটা, তো ঘাস কাটার যন্ত্রের যে আওয়াজ যেটা আছে ওটাও কিন্তু আমাদের সহনীয় শব্দ লেভেলের থেকে অনেক বেশি। তো আজকে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত র‍্যালি এবং এর পরবর্তী যে আলোচনা সভা, এর সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার আমাদের সম্মানিত সহকর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা প্রশাসন মৌলভীবাজারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দুঃখ প্রকাশ করছি যে আমাদের আজকের যে শব্দ দূষণ নিয়ন্ত্রণ নীতিমালার যে সহনীয় যে মাত্রা, এই মাত্রা ক্রস করে কথা বলতে হচ্ছে। আম, এখন তাইলে আমরা ইমাজিন করতে পারি আমরা প্রতিনিয়ত কোন ধরনের, মানে আমরা যদি বলি যে নয়েজ পলিউশন এক্সপোজার আমাদের হয়ে থাকে। আম, এই বর্তমান যুগে আসলে হয়তো আমরা আমরা যেটা হয় আমাদের নাগরিক জীবনে শব্দ দূষণের যে উৎসগুলি থাকে, আমরা অনেকেই যেটা বলেছেন যে এই কথাগুলি আমরা সবসময় কমনগুলো সবাই বলেছেন যে যানবাহন অতিমাত্রায় সাধারণ হাইড্রোলিক হর্নের ব্যবহার। হর্ন নিয়ে যদি আমি একটা কথা বলি, আপনারা অনেকেই হয়তো দেশের বাইরে, মানে উন্নত দেশ বলতে আমি শুধু বলছি বাংলাদেশ ছাড়া যে কোনো দেশ, শুধু আমি উন্নত দেশ মিন করছি না, ইভেন আমাদের প্রতিবেশী শ্রীলঙ্কা অথবা ইন্ডিয়াতে কিছু এরিয়া আছে, এবং ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা তো আছেই। হর্ন বাজানো কিন্তু একটা অপরাধ। আপনি প্রয়োজন ছাড়া হর্ন যদি বাজান, আপনাকে ইনস্ট্যান্ট আপনাকে ট্রাফিক পুলিশ জরিমানা করবে। এবং হর্ন বাজানো মানে কি, আমি যখন অস্ট্রেলিয়াতে ছিলাম তো আমরা যখন ওইখানে ধরেন আমি ড্রাইভ করছি, কোনো কারণে যদি আমাকে কেউ হর্ন দেয় বাধ্য হয়ে, মানে আমরা ওটাকে বলতাম হর্ন খাওয়া, মানে সে আমি খুব বড় ধরনের একটা মানে অফেন্স করেছি, ধরেন হয়তো সিগন্যাল ই করেছি, অথবা ধরেন গিভ ওয়ে মানে নাই, অথবা অন্য যে কোনো কিছু একটা গিভ ওয়ে যেটা আছে, অথবা ড্রাইভিং এর অথবা পার্কিং এর যে এটিকেট যেগুলো আছে যে কোনো একটা আমি ভায়োলেট করেছি, তখন আমাকে পিছন থেকে হয়তো হর্ন দেবে আর কি। এবং এইখানে আমরা যেটা দেখেছি জাতিগতভাবে আমরা যারা বাংলাদেশি অথবা আমরা যদি এই এই রিজনের বলি, আমরা হচ্ছে হর্ন বাজানোর ক্ষেত্রে আমরা একটু বেশি এক্সপার্ট ছিলাম সবসময়। এবং এক্সপার্টিসটার কারণ হলো যেটা, এটা এটা ভিশিয়াস সাইকেল, যে আমরা হর্নের শব্দে আমরা আসলে আমাদের ধৈর্য শক্তি কমে গিয়েছে, এবং এখন ধৈর্য শক্তি কম দেখে আমরা হর্ন দেই, ওটা থামাবে কে?
আমাদের বলা হচ্ছে যে আমাদের অতিমাত্রায় শব্দ দূষণ থেকে আমাদের যেটা হয়, অন্যান্য জিনিস বাদ দিলাম, আমাদের মেজাজ খিটখিটের কথা বলা হয়, এটা এমনিতেই মনে হয় আমাদের একটু থাকে। আমাদের জাতিগতভাবে আমরা বলি না আমাদের মেজাজ একটু গরম থাকে, চড়া মেজাজ, চড়া মেজাজ না হলে আমরা আবার আমাদের অনেকে ব্যক্তিত্বের সাথে এটাকে রিলেট করি। সো এই যে ব্যাপারটা, হর্ন অথবা প্রচলিত এই যে বিষয়গুলো বাদ দিয়ে আমি যদি আমাদের কথা বলার যে নর্মাল যে মানে ডেসিবেল বলি, আমি এখানকার মৌলভীবাজারের, আহ, আমাদের এখানে অনেক সহকর্মী আছেন আমাদের অফিসের, কামরুল স্যারের কথা অনেকেই জানেন। আমি দুই হাজার তেরো অথবা চোদ্দ, চোদ্দতে খুব সম্ভবত আমি যখন নরসিংদীতে ম্যাজিস্ট্রেট ছিলাম, তো যে কোনো একটা আপনাদের এখানকার একটা প্রজেক্ট দেখার জন্য আমি আসছিলাম, একদিন ছিলাম আমি, যে ওটা নরসিংদীতে আমরা বাস্তবায়ন করতে চেয়েছিলাম একটা আইডিয়া নেওয়ার জন্য। তো আমি স্যারের রুমে ছিলাম, আহ, আপনারা চিনবেন ওনাকে, তখন আমাদের ব্যাচমেটরা ছিল মারুফ, সোহারা তো সবাই ছিল তখন। তো স্যার হচ্ছে পিছনে, এই রুমটা এরকম ছিল না, তো আমি জাস্ট একটু পিছনে বসছি, আমি সামনের যাদের সাথে কথা বলছেন আমি শুনতে পাচ্ছিলাম না। কামরুল স্যার কিন্তু এভাবে কথা বলতেন না, আমি যদি ভুল না বলি, তাই না? কামরুল স্যারের সাথে কারো কমিউনিকেশন প্রবলেম হয়েছে বলে আমার মনে হয় না। আহ, মানে কথা বলার অনেক সময় হয় না যে আমরা দুজন লোক কথা বলি, আমি যাকে উদ্দেশ্য করে কথা বললাম, মানে ওটা আসলে আহ, আমি প্রাইভেট কনভারসেশন বলছি না, সে কিন্তু শুনতে পায় এবং শুনতে পেলেই কিন্তু হলো। আহ, আমাদের পান্না দত্ত যেমনটি বলছিলেন, আমরা অনেকেরই এখন মনে হয় যে আমরা হয়তো আগের থেকে আমাদের কানের শ্রবণ শক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে। তো কমে গেলে কি হয়, আমি আপনার সাথে আরো জোরে কথা বলবো, আমি আরো জোরে কথা বলবো, আপনার কানের কা- যে হিয়ারিং ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে থাকবে, এটা থামানোর তো উপায় নাই। তো এই মৌলভীবাজার শহরে যদি আমাদের অবস্থা হয়ে থাকে, উনি বলছিলেন আমাদের চৌমোহনার কথা, ঢাকায় হচ্ছে সবচেয়ে বেশি শব্দ দূষণ যেটা আছে, আহ নিরানব্বই তো একশো ডেসিবেলের কাছাকাছি, এটা হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট আমাদের অনেকের প্রিয় জায়গা। প্রিয় জায়গা বলতে আমরা হয়তো বাধ্য হয়ে যাই ঈদ অথবা যে কোনো অনুষ্ঠানে অথবা যখন উইকেন্ড থাকে ওই সময় ওইখানে গেলে এর সাথে আসলে শব্দের যে মাত্রা আপনি মনে হয় অন্য কোনো জায়গায় কম্পেয়ার করতে পারবেন না। তো এই যে অবস্থা হয়েছে, আমরা ডেফিনেটলি বলবো যে আমরা আমাদের জনসংখ্যা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা যাদেরকে আমরা অনেক সময় মজা করে বলি জাপানিজরা হাসলে নাকি শব্দ হয় না, নিঃশব্দে হাসে তারা, ঠিক আছে? তো হাসার যদি মূল উদ্দেশ্য থাকে যে আমার খুশি এক্সপ্রেস, এক্সপ্রেস করা, আমার চেহারার যে খুশির যে মাত্রা আছে অন্যের মধ্যে ছড়িয়ে দেওয়া, তা তো হলোই। আমি যদি শব্দ দূষণ না করে হাসতে পারি, খারাপ তো না, মানে সাইলেন্সার লাগায় হাসার কথা আমি বলছি না, বাট আমরা যেটা হয় প্রত্যেক ক্ষেত্রে আমরা মনে হয় একটু বেশি মাত্রায় করি আর কি। ওয়াজের কথা অথবা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের কথা অথবা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা অথবা ধরেন পলিটিক্যাল প্রোগ্রামের কথা, এটা আপনি কাকে বোঝাবেন? এবার জাতীয় ইলেকশনটা আমি একটু পুরোটা সমন্বয়ের দায়িত্বে ছিলাম, তো আমরা যখন বিভিন্ন প্রার্থী অথবা তাদের পক্ষে যারা কাজ করেন তাদের সাথে কথা বললাম, তো একই সাথে তিনটা মাইক বাজানো যাবে না, বা তাও একটা নির্বাচনী এলাকায়। এটা যদি ফর এক্সাম্পল কুলাউড়া হয়, তাহলে কুলাউড়ার মধ্যে একসাথে মানে বিভিন্ন রিজনে বাজে তিনটা মাইক বাজবে। এটা বুঝাইতে যে আমাদের কি পরিমাণ কষ্ট এবং হ্যাসেল ফেস করতে হয়েছে। আইন আছে, এখানে অনেকেই বলেছেন, কিন্তু আইন দিয়ে আপনি কতটুকু কি, কি করবেন? শব্দ দূষণের যে মাত্রা আছে, <coughs> সরি, এটা ক্রস করার কারণে যদি আপনি জরিমানা অথবা কোনো কোনো ধরনের শাস্তির ব্যবস্থা করতে চান, আমাদের প্রত্যেককে করতে হবে। একটা সময় ছিল, আমি জাস্ট একটু বলি, আমরা মোবাইলে মোবাইলে এখন আমরা কিন্তু অনেকে অনেক জোরে কথা বলি, মানে পাশের রুম থেকে তো শোনা যায়, মাঝে মাঝে পাশের গ্রাম থেকেও শোনা যায়। প্রথমে যখন মোবাইল আসলো, আমি দেখতাম আমরা যখন অনেকে কথা বলি, আমি মজা করে বলতাম মোবাইল তো দরকার নাই, টাকা বেঁচে যাবে, মোবাইল রেখে কথা বললে যাকে উদ্দেশ্য করে কথা বলছে তার কানে পৌঁছে যাবে। তো আমরা প্রত্যেকেই কিন্তু শব্দ দূষণের ভিকটিম হচ্ছি প্রতিনিয়ত, টোয়েন্টি ফোর সেভেন। আপনি কি করবেন, দরজা বন্ধ করে বসে থাকবেন? আপনাকে সন্ন্যাসী হওয়া ছাড়া তো উপায় নাই, গুহাবাসী হইতে হবে শব্দ দূষণ থেকে বাঁচতে গেলে। তো এই যে ভয়ঙ্কর একটা নীরব বোমা আমরা বলছি, নীরব না আসলে সরব বোমাই, মানে এই যে আমাদের চারপাশে কাজ করছে, এর ইফেক্টটা দেখেন, আমাদের প্রত্যেকেরই আসলে আমাদের যে মনোসংযোগ আছে এটা ব্যাঘাত ঘটছে। এর রেজাল্টটা কি হচ্ছে, আমাদের কর্মক্ষমতা হ্রাস পাচ্ছে। আমরা আমরা এখন অনেকেই বলি আমাদের বাচ্চাদের আমরা দায়ী করি যে ওরা মোবাইল গেমস এডিক্ট অথবা অনেক সময় মোবাইল ইউজ করে। আমরা বড়রা কি কম এডিক্ট? আমরা মোবাইল থেকে অথবা মোবাইলে আমরা মানে মোবাইলে কিন্তু একটা পার্টিকুলার ডেসিবেল লেভেল থাকে, মানে একটা গ্রিড থাকে ম্যাক্সিমাম ফোনেই, আইফোনে থাকে, স্যামসাং এর অনেকগুলো ফোনেই থাকে, যে আপনি আমাদের জসিম সাহেব, আমাদের ম্যাডাম যেটা বলছিলেন যে হেডফোনের কথা, হেডফোন যখন আপনি ইউজ করেন, হেডফোনের কারণে অনেক ছেলে, আমাদের অনেক লোকজন ট্রেন লাইনের নিচে কাটা পড়েছে। এই যে ঘটনাগুলি ঘটছে, এটাকে আমরা আসলে কেন ঘটছে, আমরা এটা নিয়ে কেন কথা বলি না? আমরা আজকে আমাদের পরিবেশে যে এডি আছেন তাকে অনুরোধ করবো, শুধু আজকেই যাতে আমরা এইসব নিয়ে কথা না বলি, প্রতিনিয়ত আমাদের কথা বলতে হবে। এবং আমাদের কথা বলারও যে ব্যাপার যেটা হলো, আমরা জাতি হিসেবে আমরা আসলে কথা বেশি বলতেই পছন্দ করি, ইনক্লুডিং মি। আমি বললাম যে আমিও তো কথাই বলছি এখানে, আমি আগে আপনারা যারা কথা বলছেন আপনাদের কথা শুনেছি, কিন্তু আমিও যেটা দেখেন এন্ডে এসে আপনারা যতটুকু কথা বলছেন এর থেকে বেশি কথা বলছি আমি। যদি আমার মনে হচ্ছিল যে এই কথাগুলো একটু বলা দরকার, এই কারণে আমরা স্বামী স্ত্রী নিয়ে অনেক মজার মজার মানে জোকস করি না, যেটা হচ্ছে আমাদের মানে থাকে যে দুইজন কথা বলার ক্ষেত্রে। আমি একটু অন্য প্রেক্ষাপটে বললাম যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে একজনের যেটা হচ্ছে, স্ত্রী বলছে যে ওনার ঘুম হয় না, ডাক্তারের কাছে নিয়ে গেছেন, তো স্বামী তো সাথে গিয়েছেন, দায়িত্ববান স্বামী। তো ডাক্তার করলেন কি, আমাদের বর্ণালী ম্যাডামের মতো ডাক্তার একজন আছেন, স্বামীকে ওষুধ দিলেন, বলে যে আপনি একটা চুয়েবল মেডিসিন, এটা প্রতিদিন তিন চার ঘন্টা করে আপনি খাবেন তিন বেলা, ঠিক আছে? তো এক সপ্তাহ পরে আবার গেলেন, দেখা গেল যে স্ত্রী বলছে না ঠিক আছে, তার মেজাজ ঠিক হয়ে গেছে এবং রাতে ঘুম টুম ভালো হয়। তো পরে জিজ্ঞেস করলো আর কি যে ম্যাডাম আমরা একটু জিজ্ঞেস করি যে ওষুধ খেলো আমার স্বামী, আমার রেজাল্ট কিভাবে ভালো হলো? পরে বলতেছে ওটা আসলে আপনার জন্য না, ওনাকে দিয়েছিলাম যাতে উনি একটু কম কথা বলেন, তিন ঘন্টা করে যে মুখে একটা ওষুধ থাকে তাহলে তো কথা কমই বলবে। মানে বাজারে ওষুধ জোকসটা অন্যভাবে প্রচলিত, আমি বললাম না।
মানে সিচুয়েশন তো চেঞ্জ হয়েছে, আমরা এসব দেখা যায় যে উইমেন সেন্টার জোকস থাকে সব ক্ষেত্রে, তা আমরা বাসায় বলি অথবা অন্য সব জায়গায় বলি, কথা বলার ক্ষেত্রে যদি আমরা প্রয়োজন যতটুকু আছে ততটুকু কথা বলি। এবং এর বাইরে পাবলিক ট্রান্সপোর্টে আমরা যখন থাকি, এটা ভদ্রতা হলো যে আমি লাউড স্পিকারে কথা না বলা। এবং ফোনের ক্ষেত্রে ডেফিনেটলি ধরেন আমি এই জায়গায় বসে আছি, আমরা ম্যাক্সিমাম টাইমে আমরা ফোন রিংটোন সাইলেন্ট করার যে কালচারটা আমাদের দেশে এখনো হয়নি। কারণটা হলো কি, ধরেন আমার এই ফোনটা সাইলেন্ট আছে, এখন আমি এটা সাইলেন্ট করি নাই, আমি কালকে রাতে রাত্রে সাড়ে দশটা অথবা সাড়ে দশটার দিকে আমি খুব সম্ভবত বাইরে ছিলাম, খুব সম্ভবত টেনিস মাঠে ছিলাম, আমাদের সিনিয়র স্যারের ফোন মিস করেছি। যখন দেখেছি আমি সাড়ে বারোটা, আমি সকালে হয়তো তাকে ফোন ব্যাক করতাম, এখন প্রোগ্রামের পরে করবো। এরকম আমরা অনেকগুলো ফোন মিস করতে পারি না, এ কারণে সবসময় আমাদের ফোন নিয়ে আসলে টেনশনে থাকতে হয়। আমরা আমাদের সময় আসেনি। আমি জাস্ট ছোট একটা এক্সাম্পল বলি, আমি আমার হচ্ছে আমি যখন বাইরে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গেছিলাম, খুব বেশি আগে না, এই বছর তিনেক আগে, দুই বছরের জন্য। তা আমার যে প্রফেসর ছিল মাঝে মাঝে থিসিসের কারণে তার সাথে কথা বলতে হতো। তো তার হচ্ছে এরকম একটা রুম ছিল, আমরা এখানে এর থেকে ছোট একটা রুম স্টুডেন্টরা বসতাম আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, পাশের রুমের প্রফেসর, তার সাথে ফোনে আমি কোনো কথা বলতে পারিনি। সে আমাকে দেখে ইমেল করেছে যে I am available, you may come now. মানে আমি পাঁচ মিনিট আগে যা ওয়েট করছিলাম আর কি। মানে ফোনের ইউজটা এত কম আমি দেখেছি সব ক্ষেত্রেই। আমরা এখন চেষ্টা করি হোয়াটসঅ্যাপে ই করার। এখন সমস্যা হলো কি, আমাকে আমাদের দেশে আপনি ইমেল করবেন, ইমেল করে হোয়াটসঅ্যাপ করে বলতে হয় আপনাকে ইমেল করেছি, মানে ইমেল এবং হোয়াটসঅ্যাপ যে করেছে ওটা ফোন করে বলতে হবে স্যার আপনাকে আমি হোয়াটসঅ্যাপ করছি, আপনি খুলে দেখেন। হ্যাঁ, তাহলে আপনি ফোনের ব্যবহারটা কমাবেন কিভাবে? এই যে জায়গায় আমরা আছি, এই জায়গা থেকে আমাদের মনে হয় যে টোটাল আমাদের যে লাইফস্টাইল বলেন, আমাদের বিশেষত চিন্তাধারা বলেন, এই ক্ষেত্রে আমাদের আমাদের চিন্তাধারা কমাইতে হবে। আমি আমার আমার যদি জুনিয়র একজন আমাকে মেসেঞ্জারে কোনো কিছু দিয়ে বলে যে স্যার আপনাকে আমি মেসেজটা দিয়েছি, আমি অনেক ক্ষেত্রে আমি জানি না আমরা ওই লেভেলে পৌঁছেছি কিনা, আমার হয়তো আমি আমি মনে করতে হবে এটা ম্যানার অথবা আমাদের যে আমাদের অফিসের যে ডেকোরাম আছে হয়তো মেনটেন হয়নি। আমাদের সবাইকে আমরা ইমেল করি প্রোগ্রামের ক্ষেত্রে, পরে কিন্তু আবার ফোন করতে হয়। এটা হয় আমরা ব্যস্ত থাকি, আমাদের আমাদের এখানে এক একজন।